হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সবার জন্য একটা custom match four v four. তো আমাদের বিপক্ষ টিম অনেক প্রো প্রো বান্দা, তো তারা পরপর দুইটা ম্যাচ দিতে যায়। তো জেতার পরে তো তারা উড়াধুরা আমাদেরকে ইমোট দেয়। তো বুঝতে তো পারছেন আজকের ম্যাচটা কেমন হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক।
Zombie Apocalypse.
ভাঙ্গা দিয়ায় আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোরে Hiya, বুঝাইল তোর নিঠুর আচরণ।
First blood. Kill on cooldown. Double kill.
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
Enemy spotted. Enemy spotted.
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন।
First blood.
জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলে রাখতাম তোরে তুই পায়ে বান্ধিয়া।
Double kill.
জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলে রাখতাম তোরে তুই পায়ে বান্ধিয়া। ভিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায়া আগুন।
First blood.
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও পর মানুষের হইলি রে আপন। একা একা যায় না থাকা, হৃদয় শুধু পড়ে। বেহায়ায় মনটাই আমার ভাবে শুধু তোরে। একা একা যায় না থাকা, হৃদয় শুধু পড়ে। বেহায়ায় মনটাই আমার
জোন চলে আসে, জোন চলে, সেফ জোনে মুভ করো, সেফ জোনে মুভ করো, সেফ জোনে মুভ করো। আর ফুল ডাউন ভাই, ডাউন শেষ। ম্যাচ জিতে গেছি, ম্যাচ জিতে গেছি ভাই। চারটা পরপর চারটা ম্যাচ জিতে গেলাম। তো দুইটা ম্যাচ হারে পরপর চারটা ম্যাচ জিতে গেছি। তো সবাই একসাথে এইভাবে খেলো, ম্যাচ আমরা অবশ্যই জিতবো। সবাই একসাথে খেলো। Full damage, full damage, full damage, লালগুলো full damage ভাই, লালগুলো ফুল ড্যামেজ ভাই। দুইটা আমার উপর রাইট দিতে আছে, সবাই একসাথে থাকো। দুইটা রাইট দিতে, দুইটা রাইট দিতেছে একসাথে। আমি গাছের ভিতর কভার নিচ্ছি, কেউ তো দেখা যায় না, সব কই গেল। সামনে player player down down full damage ভাই, ডাউন না ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। যাও যাও যাও, মন ভাবলাম ডাউন হয়ে গেছে, ফুল ড্যামেজ। একজন যাও, একজন যাও, ফুল ড্যামেজ। আরে ভাই নক হইতেছে না, গায়ে কি ওরা প্লাস্টিক লাগাই এসছে নাকি? এত ড্যামেজ দিচ্ছে নক হইতেছে না ভাই। সামনে আগাও, সামনে আগাও, একদম ডাউন কনফার্ম করে দিয়েছি। আর কনফার্ম আর প্যাক নিতে না, সাব্বাস। পিছনে পিছনে আমার পিছনে আমার পিছনে ড্যামেজ দিচ্ছে, পিছনে ড্যামেজ দিচ্ছে, কই গেল? তিনটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। আর তো ভাই ওপি ওয়ালা হেডশট ভাই। সব পাঁচটা ম্যাচ পর বুঝতে গেলাম ভাই। সবাই একসাথে থাকো। আরে ভাই পাঁচটা রাউন্ড উঠছে বলে সবাই একা একা যাইতেছো কেন ভাই? একসাথে থাকো। একটা প্লেয়ার আমার সামনে, একটা প্লেয়ার ঘরের ভিতর তিনটা, ঘরের ভিতর তিনটা, সামনে একটা, ঘরের ভিতর তিনটা, সামনে একটা, বাইরে একটা আছে, ঘরের ভিতর তিনটা আছে। কিন্তু ভাই দুইজন ভালোভাবে খেলো। প্যাক নিয়ে নিছে, তো ড্যামেজ দিয়ে না, প্যাক নিল কেন? আরে একটা নক হয়ে কনফার্ম হয়ে গেছে ভাই, বললাম একসাথে থাকো। আরে তিনটা ডাউন ভাই, আমি একা একা কি বাল করবো? তোমরা কি একসাথে থাকতে পারো না? একা একা আমি কি বাল করবো? একা এখন মারতে পারবো আমি ওদের? উকাং হয়তো আমাদের বুড়া ধরে রাখছে, বাল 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 সালের মতন খেলে সব কটা, একসাথে খেলতে পারো না? ও তাই রে ভাই, ভাই টু সাইডের ড্যামেজ দিতেছে না, বাল মাইরেই দিল আমারে। বললাম সবাই একসাথে খেলো, বাল মার সবাই গেম প্লে দিচ্ছ, একসাথে না খেলে সব করে বাল মার গেম প্লে। এই ম্যাচটা একসাথে খেলো। ড্যামেজ আসছে, একদম ড্যামেজ আসছে, ড্যামেজ আসছে, একদম ড্যামেজ আসছে। আসো আমার সাথে, এদিকে আসো, এদিকে আসো, একসাথে আসো। হুম হুম কই গেল?
ভাই ওদের তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, ওরা সব কই? একজন আইসে, আরে ভাই আমার ফুল ড্যামেজ দিছে ভাই, আমার রাইট দিছে, আমার উপর রাইট দিছে ভাই, মরে গেলাম আমি, মরে গেলাম। আমার আমার হেল্প দাও, আমার কভার দাও, কভার দাও। মেডিকেট খাইনি, আরে যারা ডাউন করে কভার কনফার্ম করো, যারা ডাউন করছে কনফার্ম করো। মেডিকেটটা সারিয়ে নিয়ে, মেডিকেটটা সারিয়ে নিয়ে আমার প্লেয়ার ডাউন হয়ে গেছে ভাই, ওরা রিভাইভে এক্সপার্ট ভাই। হুম হুম মেডিকেট তাড়াতাড়ি মেডিকেট হও ভাই, কভার তোমরা কভার থাকো, কভার থাকো, ওয়েট আমি আইসি, কভার থাকো ভাই।
Hold me close till I get Time is barely on our side.
প্যাক প্যাক রাইট প্যাক full damage সাবাস। আর যারা মারতে কনফার্ম করো।
I don't wanna waste what's left.
আবার প্যাক নিয়ে রিভাইভ করছে নাকি?
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
না না নক আছে, নক আছে, full damage ভাই, সামনেটা full damage.
Yeah, no, I don't wanna waste what's left.
right কেউ তো আসে না পিছিয়ে পিছিয়ে। এই একজন আসছে, একজন একজন আসছে, ড্যামেজ নক নক নক। আমার কাছে এনিমি, আমার একটু কভার আছে। আমি মেডিকেট খাই নিয়ে মেডিকেট কনফার্ম করে দিয়ে দেবো। হুম ভাই কাছে থাকো, আমার কাছে থাকো, তুমি আমার কাছে থাকো। ফাহিম ভাই আমার কাছে থাকো। হুম হুম জোনে মুভ করো, জোনে মুভ করো, ওরা বাড়াবে এখনো, জোন থেকে বাড়াবে, জোনে মুভ করো। স্যার জর দরকার নেই, জর দরকার নেই, উপর দিয়ে জর দরকার নেই ভাই, প্যাকের ভিতরে জর দরকার নেই, ওরা বাড়াবে ভাই, যাও না রে ভাই। একদম ফুল ড্যামেজ ভাই, রাইট করছিলাম দিয়ে তো নক হইলো, বাড়াইছে দেখো। আরে ভাই আরেকটা চলে আসছে, লাইভ নেই ওর। আর একসাথে কেউ খেলছে না, একসাথে খেলো ভাই, একসাথে খেলো, একসাথে খেললে দেখো ওরা পর চারটে ম্যাচ উঠে গেল ভাই। ভাই ওদের আর উঠতে দেওয়া যাবে না, সবাই একসাথে আসো। আমার সামনে একটা ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, লাল বলে ফুল ড্যামেজ ভাই। প্যাক নিয়ে কোন ডাউন হয়ে গেছে, আমার উপর রাইট দিচ্ছে,
I live inside my own world of make-believe.
full damage ওরা একজন আমার উপর রাইট দিয়েছে, কনফার্ম ভাই, knock knock ভাই, নক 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 নক।
Kids screaming in the cradles, profanities.
আরেকজন রাইট দিচ্ছে আমার উপর, আমার কাছে আসো, আমার কাছে আসো। এও নক, এও knock knock ভাই, আরেকজন পিছন থেকে মারছে, পিছন থেকে মারো, লাল বলে পিছন থেকে মারো, এবারে কনফার্ম করছি।
I see the world through eyes covered in
আরে ভাই প্যাকে কিনে নে ওরে নিয়ে ভাই মারো রে ভাই, সাব্বাস।
cross out the ones who
এইভাবে সবাই একসাথে খেলো, তাহলে তো আর ম্যাচ জিততে পারবে না, একসাথে থাকো সবাই।
I remember
হুম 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 হুম। আচ্ছা আমি পিছন দিয়ে ঘুরে গেলাম, তোমরা সামনে থাকো। পিছনে কেউ নাই, হ্যাঁ পিছনে কেউ নাই।
All day and all night,
ঘরের ভিতরে প্লেয়ার ঢুকছে ভাই, মারো মারো রে মারো। বাস আমি এটা কনফার্ম করছি, আমি এটা কনফার্ম করছি,
we were so young, we were so dumb.
Confirm confirm হচ্ছে প্যাক ভাই, সবাই একসাথে হোল্ড করে ফেলো হালকা। আরে ভাই আমার, আরে ভাই ভাই, আরে ভাই দুইটা মিলে মারছে ভাই। এই একজন রিভাইভ করো। আরে পিছন দিয়ে প্লেয়ার গেছে ফাহিম ভাই, পিছন দিয়ে প্লেয়ার গেছে। আরে আমার কনফার্ম করে দিচ্ছে ভাই তোমরা তিনজন পারবা, তিনজন ভাই তিনজন পারবা পারবা পারবা। রাইস্টার রাইস্টার যাও, রাইস্টার যাও, তুমি পারবা, রাইস্টার তুমি পারবা। সাইমনে কম, সাইমনে প্যাকে নাও, সাইমনে প্যাকে নাও। আরে ভাই প্যাকই করতে পারো না তুমি। আরে তোমার লাইফ ফুল, তুমি প্যাক ভাঙো। আরে হোয়াইট ট্রিপল যা, হোয়াইট ট্রিপল পড়ে গেল। ভাই রাইস্টার তুমি চেষ্টা করো, চেষ্টা করো, পারো রাইস্টার তুমি পারবা। তোমার প্যাকের ভিতরে ঢুকছে, ওয়াল মারো, সামনে ওয়াল লাগাও, আবার পিছন দিকে যাও, পিছন দিকে যাও, ঘর ভিতরে যাও, ঘর ভিতরে যাও, ঘর ভিতরে যাও। স্যার এবার প্যাক নয়, রিভাইভ করো, প্যাক নিয়ে রিভাইভ করো। আরে গোল কি ওয়াল কিভাবে লাগাও? এখান থেকে ভাগো, এখান থেকে ভাগো, পিছনে ওয়াল লাগাও, ভাগো, মাইরে দিল, এটা মারো, ভাগো ভাগো, ঘরের ভিতরে যাও, ঘরের ভিতরে যাও, যাও যাও, ওয়াল মারি দাও, মুখে ওয়াল মারি দাও। আরে ভাই মুখে ওয়াল মারো, কথা শোন না কেন? ওয়াল মার, পিছনে জানলা ফাঁকা, জানলা ওয়াল মারো, মাইরে দিল। আরে ভাই ওয়াল লাগাও। ওর ভাই কিভাবে খেলো ভাই প্যাক। আরে আল্লাহ রে, ঘরের ভিতরে ঢুকে পড়ছে, একটা ঢুকে পড়ছে, মারো রে মারো মারো মারো, হেডশট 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 লাগছে ভাই। আরে ভাই দুইটা ঢুকে পড়ছে। আরে ভাই দরজায় মুখের সামনে ওয়াল লাগাই নিবা না, ওরা উঠে গেল ভাই, একসাথে মেরে একসাথে গেল। তার উপর দিয়ে আইসে ভাই, আইসে ভাই, ওইদিকে খেয়াল করো, পিছন সাইডে কেউ খেয়াল করো, পিছন সাইডে খেয়াল করো, পিছন সাইডে খেয়াল করো, পিছন সাইডে যাও। সাইম ভাই তুমি পিছনে যাও। হুম কেউ তো আসে না, আসে হোল্ড করছে। আরে সবাই এভাবে হোল্ড করো, আসে যাওয়ার দরকার নেই। আমার কাছে আসো সবাই, আমার কাছে আসো, হোল্ড করো, হোল্ড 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 করো, সবাই হোল্ড করো, এখানে হোল্ড করো। হোয়াইট কি বলবো, তুমি আমার সাথে আসো তো, আমার সাথে আসো। তুমি কারো কিছু দেখতে পাচ্ছি না, সব কই? আরে রাইস যাওয়ার দরকার নেই, রাইস যাওয়ার দরকার নাই। তুমি আমার প্লেয়ার নিচে পড়ে গেছে, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, মারো ওরে মারো, লাল করে মারো, ফুল ড্যামেজ। উকংলা উকং করে ভাই, উকং হয়ে আমার উপর রাইস মারছে। আর মেডিকেট ছাড়ছে, মেডিকেট ছাড়ছে ভাই, দাঁড়ে আর দুইটা ডাউন, দুইটা ডাউন, মেডিকেট আর হয়ে গেছে আমার। তোমরা একটু হোল্ড করো, আমরা বাইক আছি। একটা আমার প্লেয়ার ডাউন করছে। আরে ইএমপি গুলি লাগছে না, ড্যামেজই খাইতেছে না রে ভাই, আমার মাইরে দিবে, আমার মাইরে দিবে। তুমি হঠাৎ নক, ও ভাই পুরো ম্যাচটাই খতম।